হে ভাই লোক, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। বছর ঘুরে আবার একটা নতুন বছর, আর তার জন্যই কিন্তু আমি আজ রয়েছি পার্ক স্ট্রিটে। আর ভাই লোক, পার্ক স্ট্রিট আসার কারণ আশা করি সবাই বুঝেই গেছো। বছর শেষ যেহেতু পঁচিশে ডিসেম্বর আসছে, তো পঁচিশে ডিসেম্বর কিন্তু পার্ক স্ট্রিট আসার জন্য প্রচুর ভিড় হয়। তো প্রথম প্রথম আজ হচ্ছে একুশ তারিখ, অলরেডি একুশ তারিখ উনিশ তারিখ থেকে কিন্তু পার্ক স্ট্রিট ওপেন হয়ে গেছে সবার জন্য। তো কেমনভাবে এবছর সেজে উঠেছে পার্ক স্ট্রিট তোমাদের সেটাই দেখাবো, চলো। এই সাইডটা চলে যাচ্ছে ওভারব্রিজটার দিকে, পার্ক স্ট্রিট যে মেট্রো স্টেশন তার দিকে, আর এই সাইডে চলে যাচ্ছে অ্যালেন পার্কের দিকে। চলো আস্তে আস্তে তোমাদের দেখাবো সিনেমাটিকভাবে পুরোটা দেখাতে দেখাতে তোমাদের অ্যালেন পার্কের দিকে যাবো। ভাই লোক, এবারই কিন্তু মেন যে আকর্ষণীয় লাইটিংগুলো অ্যালেন পার্কের দিকে যেতে সেগুলো কিন্তু স্টার্ট। তো দেখতেই পাচ্ছি এখানে অসাধারণ লাগছে। তোমাদের সিনেমাটিক দেখাতে দেখাতে কিন্তু পুরো রাস্তাটা কভার করবো আমি। রাস্তায় হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি, হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি অ্যালেন পার্কের দিকে। দেখতে দেখতে কিন্তু লাইটগুলো অসাধারণ লাগছে। এক বছর পর আবার কিন্তু এই যে পার্ক স্ট্রিট আবার সেজে উঠেছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগে ভাই লোক। তোমরা অবশ্যই পঁচিশ তারিখ চব্বিশ তারিখ নাগাদ আসো, এসে পার্ক স্ট্রিট ঘুরে যাও। যারা প্রথমবার আসবে তারা অবশ্যই এসো। তো পার্ক স্ট্রিটে কিন্তু এই যে ওপরে মেরি ক্রিসমাস লেখা এইটা দেখা যায় সাধারণত। ভাই লোক, কলকাতার এই যে হলুদ ট্যাক্সি সাথে এই পার্ক স্ট্রিট দেখতে অসাধারণ লাগে। ইনস্টাগ্রামে যখন রিল দেখো তোমরা ভাই লোক, তখন কিন্তু এই হলুদ ট্যাক্সির উপর দেখতে দারুণ লাগে। ভাই লোক, হাঁটতে হাঁটতে তোমাদের আলোক লাইট দেখাতে দেখাতে কিন্তু চলে এলাম এবার অ্যালেন পার্কের ঠিক সামনে। দেখতেই পাচ্ছ অ্যালেন পার্কের আলোকসজ্জা জ্বলছে এই মুহূর্তে। আজ সবে একুশ তারিখ, আর আজকে এই ক্রাউড দেখো জাস্ট অ্যালেন পার্কের সামনে যারা ভিড়টা দেখলে তোমরা বুঝতে পারবে। এই এখনো মুহূর্ত গাড়ি চলছে, যার জন্য কিন্তু রাস্তাটা তেমন ফাঁকা নেই, কিন্তু চব্বিশ তারিখ থেকে হয়তো গাড়ি বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু মানুষের ভিড় থাকবে ভাই লোক।
বছর সামনে ক্রাউড কিন্তু অনেক রয়েছে, আর এই সাইডটা যে রাস্তাটা চলে যাচ্ছে এই রাস্তাটাও কিন্তু এইসব নানান রকম ঘন্টা আর তারা দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। দুর্দান্ত ভাই লোক লাগে কিন্তু দেখতে। প্রতি বছর লাইটগুলোকে চেঞ্জ করা হয়, যার জন্য দেখতে আরও সুন্দর লাগে। তো অ্যালেন পার্কে এসে তোমরা এই সামনের জায়গাটায় দাঁড়িয়ে ছবি তুলতে পারো, অসাধারণ সুন্দর লাগে। কারণ ওই সাইডে একটা ক্রিসমাস ট্রি আর এপাশে সান্টা ক্লজের একটা লাইটিং দেওয়া থাকে প্রত্যেক বছরই কিন্তু। আর এই সামনে যে সুন্দরভাবে সাজানো হয় তার জন্য কিন্তু একটা সেলফি জোন বা বলাই যেতে পারে ভাই লোক। আর ভাই লোক তোমাদের জানিয়ে রাখি, অ্যালেন পার্ক কিন্তু পঁচিশে ডিসেম্বর আর একত্রিশ তারিখ বন্ধ থাকে। মেরি ক্রিসমাস একটা অসাধারণ কিন্তু বোর্ড এখানে সাজিয়ে রাখা আছে অ্যালেন পার্কে ঢোকার আগে। ভাই লোক অ্যালেন পার্ক ঢোকার একদম মুখে কিন্তু এরকমই সুন্দর প্রত্যেক বছর ভাই লোক দেখা যায় একটা ক্রিসমাস ট্রি সাজিয়ে থাকা হয়, এরকমভাবে ক্রিসমাস ট্রিটাকে সাজিয়ে তোলা হয়, দুর্দান্ত লাগে ভাই লোক। ভাই লোক অ্যালেন পার্কের গেটটা যেটা লাইট দিয়ে কিন্তু সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে। আর সাথে সাথে ওপাশ দিয়ে যেমনটা দেখাচ্ছিলাম তোমাদের যে ক্রিসমাস ট্রিটা, সেটা কিন্তু অসাধারণ ভাই লোক লাগছে। ভাই লোক অ্যালেন পার্কের ভেতরে এন্ট্রি করা যাক, এবার কেমন সাজিয়েছে তোমাদের দেখানো যাক ঘুরিয়ে। ভাই লোক এন্ট্রি করলাম অ্যালেন পার্কের ভেতরে। অ্যালেন পার্কের ভেতরটা লাইটের জন্য কিন্তু ঘ্যামা লাগছে। ভাই লোক অ্যালেন পার্কের মধ্যে এই যীশু খ্রিস্টের জন্মের যে মুভমেন্টটা সেটাকে কিন্তু এরকমভাবে সাজিয়ে তোলা হয়। পঁচিশে ডিসেম্বরের দিন কিন্তু এখানে এন্ট্রি করতে দেওয়া হয় না, তোমরা চাইলে আগে যদি আসো তাহলে কিন্তু দেখতে পাবে। আর ভাই লোক এইখানটায় কিন্তু প্রতিদিন নানান রকম অনুষ্ঠান হয়ে থাকে এখানটায় অ্যালেন পার্কের ভেতরটা অংশটা, এখানে পার্কের মধ্যে যে অংশটা এখানটায় মাত্র পঁচিশে ডিসেম্বর বাদে অন্যান্য সবকটা দিন যতদিন আর কি ওপেন আছে সেই কদিন প্রতিদিন কিন্তু পার্কের সাইড দিয়ে এরকম সুন্দরভাবে নানা রকম লাইটিং কিন্তু রয়েছে পুরো ওই মাথাটা অবধি। দেখতে ভালো কিন্তু দারুণ লাগছে। এখানে দাঁড়িয়ে তোমরা ছবি তুলতে পারো, তার জন্য কিন্তু পারফেক্ট প্লেস রয়েছে। চাইলে এই অ্যালেন পার্কের পাশে এরা রয়েছে, এদের কাছ থেকে তোমরা টুপি, তারপরে হেয়ার ব্যান্ড, ক্রিসমাসের উপরে বেস করে যেসবগুলো বিক্রি হয় লাইট জ্বলা হেয়ার ব্যান্ড, সেসবগুলো কিন্তু তোমরা এখান থেকে কালেক্ট করতে পারো। তোমরা ওই সামনের এরিয়াটায় যে এখানে আর কি অ্যালেন পার্কের এন্ট্রিটা, সেখানটায় যদি দাঁড়িয়ে ছবি তোলা তুলতে পারো তাহলে তোমরা বেরিয়ে এই সাইডটায় চলে এসো, এই জায়গাটা ফাঁকা আছে, তোমরা এখানে কিন্তু ছবি তোলার জন্য পারফেক্ট একটা প্লেস পেয়ে যাবে।